আল্লাহ নিয়ে তাহলে মুসলমান কি বোমাই জিতে অস্ত্র জিতে আমেরিকার সাপোর্টে জিতে আজকে বাংলাদেশে অনেকেই ক্ষমতায় আসার জন্য কতক্ষণ আমেরিকার কদম ধরে বসে আছে আছে না অনেকে হিন্দুস্তানের কদম ধরে বসে আছে কেমন মুসলমান আমার মুসলমান বিশ্বাস করছে আমেরিকা মনে হয় আমার ক্ষমতা দিবে ইন্ডিয়া মনে হয় আমার ক্ষমতা দিবে সাইনা মনে হয় আমার ক্ষমতা দিবে এই বিশ্বাস যাদের বুকে আছে তাদের বুকে থাকতে পারে না কথা আজকে বাংলাদেশে ক্ষমতা আসার জন্য কদম বসে আছে না না আছে আছে হিন্দুস্তানের কদম ধরে বসে আছে আছে না আছে চীনে গিয়ে বসে আছে কেন আপনারা যা বলবেন আমি ইসলামী হুকুম চাই যদি আমেরিকা বলে আমি বাদ দিতে কি আসি রাজি আছি আল্লাহর নাম বাদ দিতে কি আসি রাজি আসি কেন আমেরিকার গাইডলাইন যেটা হবে আমরা সেটাই মানব ক্ষমতার লোভে আল্লাহ বলেন অস্ত্র দিয়ে মুসলমান জিতে না পরাশের সাপোর্ট দিয়ে মুসলমান জিতে না আমেরিকা চায়না হিন্দুস্তানের সাপোর্ট দিয়ে মুসলমান ক্ষমতায় টিকে না ইনকুন তুম মুখ মেনিন বুকে ইমান আছে কিনা দেখো আজকে ফিলিস্তিন মুসলমান মার খায় আজকে ইয়ামানে মারি খায় আজকে সিরিয়ায় মায়ের খায় আরে বাংলাদেশেও মায়ের শুরু হয়ে গেছে অলরেডি আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন কেন মুসলমান তো মার খাওয়ার জিনিস না মুসলমান তো জিতার জিনিস মুসলমানের চোদ্দশো বছরের ইতিহাসে হারানোর কোনো নজির নাই কিন্তু আজকে আমিও মুসলমান আপনিও মুসলমান কিন্তু ফিলিস্তিনে আমরা রক্তে লাল ইয়ামানে আমরা রক্তে লাল সিরিয়ায় আমরা রক্তে লাল হিন্দুস্তানে আমরা রক্তে লাল আরে বাংলাদেশে যেখানে সংখ্যা গরিষ্ঠ মুসলমান সেখানে হিন্দুর হাতে বাঙালি মেয়ে দর্শনের শিকার হয়ে আছে আছে না নাই আছে বর্তমান সময় দেখেন তাহলে খাচ্ছেন কেন মুসলমান তো মায়ের খাবার ইতিহাস নাই আল্লাহ বলছেন আন তুমুল তোমরাই জিতবা মায়ের কেন দাড়ি তো আছে টুপি তো আছে জুব্বা তো আছে শিরুল কোরআন তো আছে কেন সেগুলার নাম আমল বুকের নবী নাই নবী মাইনাস হয়ে গেছে যে বুক থেকে নবী মাইনাস হয়ে যায় ওরা জিততে পারে না যেই বুকের নবী থাকে ওই বুকে ঈমান থাকে যেই বুকে ঈমান থাকে ওই বুকেই ইসলামের বিজয়ের ইতিহাস রচনা হয়ে যায় এর বাইরে ইতিহাস রচনা হবে তাইলে আল্লাহ বলতেছেন যেই দলে আল্লাহ আছে যেই দলে নবী আছে যেই দলে ওলি আছে ফা ইন্না হিসবাল্লাহ এটাই আল্লাহর দল হোমুল গল এবং তারাই জিতবে গোষণাকা এখন আসেন গভীর মনোযোগ সৈয়দপুরে অনেক জায়গা দেখার মতো না নাই আছে সুন্দর সুন্দর প্লেস আছে না আছে কোরআন শরীফ খোলেন সৈয়দপুরের কোনো জায়গার নামে সুরা নাজিল জিলেছে দেখাইতে পারবেন সৈয়দপুরের উপজেলা এরকম আমার ভাইয়াকে বসান বসান এদিকে নিয়ে বসেন সমস্যা সময় সেন বসান এখন আসেন গভীর মনোযোগ সৈয়দপুরের কোনো জায়গার নামে কোরআন শরীফের সুরা আছে নীলফামারীর নামে সুরা আছে সৈয়দপুরের নামে সুরা আছে চট্টগ্রামের নামে সুরা আছে ঢাকার নামে আছে রাজশাহীর নামে আছে দিনাজপুরের নামে আছে কোন নামে আল্লাহ সুরা নাজিল করে নাই কিন্তু আপনি কোরআন শরীফ করলে আল্লাহ একটা সুরানাজিল করছে সুরাতুল কাহাফ কাহাফ নামের গুহা ওই গুহার নামে সোরা না। মালিক বাংলাদেশে পাহাড় আছে কোনো পাহাড়ের নামে সোরা নাই বাংলাদেশে সমুদ্র আছে কোন সমুদ্রের নামে সোরা নাই বাংলাদেশে গ্রাম আছে কোনো গ্রামের নামে সুরা নাই কিন্তু আপনি বললেন সুরাতুল কাহাফ গুহার নামে সোরা কেন আল্লাহ বলে সৈয়দপুর এটাও আমার জমিন পাহাড় এটা আমি বানিয়েছি সমুদ্র এটা আমি বানিয়েছি কিন্তু সমুদ্রের নামে সোরা দেয় নাই পাহাড়ের নামে সোরা দেয় নাই রাঙ্গা মাটির নামে সোরা নাই কাকড়াশোরির নামে সোরা নাই কক্সবাজারের নামে সোরা নাই সেন্ট মার্টিনের নামে সোরা নাই জাফলাদের নামে সোরা নাই কিন্তু আল্লাহ সুরাতুল কাফ কেন সে রাইলের জামা নয় জন আল্লাহর ওলি ওই গুহায় তিনশো নয় বছর ঘুমানোর কারণে ওনাদের বডি যখন গুহার সাথে লেগে গেছে গুহা এত দামি হয়ে গেছে আমি মালিক ওই গুহার নামে সুরা নাজিল করে দিয়ে দিয়েছি যেটা আসমতে আউলিয়া কনফারেন্স আমার বিষয় আউলিয়া নিয়ে আউলিয়ার বডি মোবারক লেগেছে কোথায় কাহাফ নামক গুহায় গুহা এত দামি হয়ে গেছে আল্লাহ গুহার নামে কি নাজিল করেছে সুরা নাজিল করেছে এখন সে গভীর মনোযোগ আল্লাহ কিভাবে কথা বলছে দেখেন সুরা কাহাফে এ কাহাফ ওনারা হচ্ছে আল্লাহর ওয়ালি কোন জামানার বন ইসরায়েলের জামানা এই জামানায় না বন ইসরায়েলের জামানায় ওই জামানার ওয়ালির নামে মাহফিল করতেছে কে আল্লাহ আমি কে করতেছে তা আসমতে আউলিয়া ইন্টারন্যাশনাল কনফারেন্স সৈয়দপুরের যুবকরা প্রথমে করে নাই আসমতে আউলিয়া ইন্টারন্যাশনাল কনফারেন্স সর্বপ্রথম আমার আল্লাহ করেছে সুরাতুল কাহাফ নাম দিয়েছে কে দিয়েছে তাহলে এই ইন্টারন্যাশনাল আসমতে আউলিয়া কনফারেন্স সৈয়দপুরের যুবক করে নাই করছে কে আল্লাহ আল্লাহ হচ্ছে সুরাতুল কাহাফ ইন্টারন্যাশনাল আসমতে আউলিয়া কনফারেন্স কে করতেছে আল্লাহ এখন আল্লাহ বলতেছেন সাইয়াকুলুনা আনকারিব ও চিরেই বলবে কারা বলবে বক্তা বলবে খালেদ ভাই বলবে সভাপতি সাহেব বলবে সাহের হালে সুন্নত বলবে কি বলবে হাবে কাফের ঘটনা বলবে যেমন আজকে আমি বলতেছি আমরা আল্লাহ আগে থেকে জানে কি জানে না জানে তো আল্লাহ বলছে সাইয়া না ও চিরেই তারা বলবে সালা সাতুন আস কাহাফের সংখ্যা তিনজন আল্লাহ বলে যারা তিনজন বলবি বলিস তবে একটা কথা সংযোজন করিস মালিক কি বলতাম হুম কালবু তাদের চার নম্বরে তাদের কুকুর আছে যেখানে আলোচনা হবে সেখানে কুকুরের নাম বাচ্চাবে না আসহাবে কাহাফের কুকুরের আলোচনাও করতে হবে সৈয়দপুরে কুকুর আছে না আপনাদের এলাকায় আসেনি আচ্ছা যদি বলি আপনাদের কুকুর কয়টা আপনার কি বলবেন বল হুজুর ঠিক আছেন মেন্টালি সমস্যা হয়েছে যদি সমস্যা হয় অ্যাম্বুলেন্স রেডি আছে পাপনাও কাছে আছে বলবেন না আমি যদি খালেদ ভাইকে বলি খালেদ ভাই আপনার কয়জন উনি যদি বলেন ভাই আমি আছি আপনার বোন ভাবি আছে বাচ্চা দুইটা আছে আমরা কয়জন হইলাম চারজন গোয়াল গড়ের গাবিও দুইটা আছে মোটে মাঠে ছয়জন এটা কি কেউ বলবে বলবে কখনো বলবেন আদম সুমারি যদি আসে আর যদি বলে আমি আছি আমার বউ আছে আমার মেয়ে দুটা আছে চারজন সাথে দুইটা গাবি আছে ছয়জন আদম সুমারি আসে বলবে তুমি পাগল হয়ে গেছো আমরা তো গরু নিয়ে আলোচনা করছি না মানুষ নিয়ে আলোচনা করছি আমি আসলাম খাবার দিল জিজ্ঞেস করলো কয়জন আমি বললাম আমি ড্রাইভার সফর সঙ্গী তিনজন পাঁচজন গাড়িতে বিড়াল আছে তো আমি কি বলবো বিরাল সরস হই এটা বললে ও আমার আর এসতে যে তুলবে হে বলবে হুজুরকে দর মাথায় সমস্যা হয়েছে নয় আগে চবিছানেও দরকার আসেনা আছে তাহলে বিরাল আমাদের সঙ্গে থাকে কিন্তু গলার মধ্যে আসে না মুরগি আমাদের ঘরে লালিত হয় কিন্তু গলার মধ্যে আসে না গবাদি পশু গোয়াল ঘরে বড় হয় কিন্তু গলার মধ্যে আসে না কিন্তু হাউ বেকা হাউ ফের ওলিল সাথে নাপ কুকুর যখন লেগে গেছে

রবিহম কালবু হোম তাদের চার নাম্বারে কুকুর আছে কুকুরের নাম কি কি বলুন তো একজন কুকুরের নাম কি কিতমির দেখেন উনি বলছে কিতমির কার নাম আসাবে কাহের জামানার কুকুরের নাম ওনার যদি বলি বাবার নাম কি বলতে পারবে দাদার নাম কি বলতে পারবে দাদার বাবার নাম কি পারবেন দাদার বাবার নাম ভুলে গেছে আস পাবে কাহাফর কুকুরের নাম বলে যায় নাই কিtrimethyl রেখেছে দাদার বাবার নাম ভুলে গেছে আপনি নিজের মাইন্ডের সামনে আসেন যদি বলি পীরানে পীরে আমার কৌশলা आजम দস্তগীর अब्दुल কাদের জিলানী বললে আপন মনে হয় না পর মনে হয় আপন মনে হয় চিনেন তো আপনাদের বাবা লাগে দাদা লাগে নানা লাগে সৈয়দপুরে জন্ম করছে ওনার মাসার কে কানে কিন্তু ওনার মাজার কথা বাগদাদে দে ফেসবুকের কোন এরিয়া আছে ইউটিউবে কোনো ভিডিও আছে আপনাকে মেসেঞ্জারের লাইভে কল দিয়েছিল দেয় নাই চ্যাট হয় নাই ভিডিও কলে কথা হয় নাই ইউটিউবে ভিডিও নাই পোস্টারে নাম নাই আজকে থেকে দেখে আট আগের আব্দুল কদের সৈয়দ করে আট সব বছর পর আমার গোসেবকের আলোচনা করে তাহলে গৌসে কয়শো বছর আগে বছর আগে কিন্তু নাম মনে রাখছেন এক এখন যে প্রশ্ন করব এটা যদি একজনে বলতে পারেন পাঁচ হাজার টাকা দিব পাঁচ হাজার নগদ বাকিটা না দেখি বলেন আমার গৌসে আমলে কোন আমলে গৌসে পাঁকের আমলে ইরাকের রাষ্ট্রপতির নাম কি